নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. কি হলো সুপ্রিম কোর্টে? সুপ্রিম কোর্টে স্থগিতাদেশ হলো না, এটাই তো সব থেকে বড় খবর। সারা রাজ্য তাকিয়েছিল যারা যোগ্য তাদের স্থগিতাদেশ হোক সুপ্রিম কোর্টে, কেন হলো না, কিসের জন্য হলো না, সেটা নিয়ে কাটাছেড়া চলছে। বিভিন্ন আইনজীবীরা বলছেন, আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায় সরাসরি সুপ্রিম কোর্টে শুনানি কক্ষ থেকে জাস্টিস চন্দ্রচূড়ের বেঞ্চ থেকে বেরিয়ে আসার পর সরাসরি টেলিফোনে বাংলার মনকে কি বলেছেন ফ্লাইট ধরতে যাওয়ার আগে, সেটা আপনাদের শোনাবো এই প্রতিবেদনের শেষে। কিন্তু শুরু করলাম যাকে নিয়ে একজন চাকরি প্রার্থী, উত্তরবঙ্গে চাকরি প্রার্থী যে কথাটা বলেছেন, স্কুল সার্ভিস কমিশন যদি শুরুর দিনে বলতো এরা অযোগ্য এরা যোগ্য, তাহলে কিন্তু সমস্যাটা মিটে যেত। শুধু চোরদের বাঁচানোর জন্য যোগ্যদের ঢাল করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আমার প্রশ্ন এখানেই, উনিশ হাজার যারা চাকরি প্রার্থী, যারা চাকরি করছেন, যারা যোগ্য, সেই সেই মানুষগুলো আজকে চোখের জলে ভাসাচ্ছেন। আরও আরও কত রাত বিনিদ্র তারা কাটাবেন আমরা জানি না। সামনে সোমবার আবার নতুন করে ডেট পড়েছে, সেই ডেটে শুনানি হবে। সেদিন কি স্থগিতাদেশ উঠে যাবে, স্থগিতাদেশ হবে না হবে না, নাকি হাইকোর্টের রায়টাই বহাল থাকবে? তাহলে কি করবেন এরা? এদের তো কোনো অপরাধ নেই। ধরুন যারা ইলে দু হাজার দশ এগারো বারো এইসব সময় চাকরি পেয়েছেন, তারা যারা চাকরি পেয়েছেন তারা হয়তো বাড়ি থেকে তিনশো কিলোমিটার দূরে কেউ চাকরি পেয়েছেন। সেই মানুষটি আরেকবার দু হাজার ষোলোয় পরীক্ষা দিয়েছিলেন। পরীক্ষা দেওয়ার পর তার পরীক্ষার পর তার তার যে রেজাল্ট বেরিয়েছে তাতে দেখা গেছে তিনি উত্তীর্ণ হয়েছেন, বাড়ির কাছে পেয়েছেন, অর্থাৎ হোম টাউনে পেয়েছেন। এবার হোম টাউনে দু হাজার ষোলোর পর স্বাভাবিকভাবে দু হাজার এগারোর যে চাকরিটা পেয়েছেন সেই চাকরিটা ছেড়ে দিয়ে দু হাজার ষোলোতে চাকরিটাকে অ্যাবজর্ব করেছেন এবং সেই অনুযায়ী তার বাড়ির কাছে স্কুলে তিনি জয়েন করেছেন। স্ত্রী পুত্র সংসার করেছেন অথবা কেউ স্বামী নিয়ে ঘর করেছেন। ঠিক এই অবস্থায় এই পরিস্থিতি দাঁড়িয়ে আচমকা কাটাছেড়া করে দু হাজার চব্বিশে তারা জানতে পারছেন তাদের চাকরিটা আর নেই। কোথায় যাবেন তারা, কি করবেন তারা কেউ জানে না। তাদের হয়তো অনেকে লড়াই করছেন, রাজ্য সরকার কি লড়াই করছে না? রাজ্য সরকার গেছে সুপার নিউমারিক পোস্টে যাতে ক্যাবিনেটকে ডেকে নিয়ে সিবিআই জেলে না ঢোকায় সেটার থেকে বাঁচতে। অথচ এই ছেলেমেয়েগুলোর জন্য যদি প্রথম দিন থেকে স্কুল সার্ভিস কমিশন একদম সরাসরি কোর্টকে গিয়ে বলতো যে এরা যোগ্য এরা অযোগ্য, তালিকা দিয়ে বলতো, আজও বলতে পারছে না, আজও বলেনি সুপ্রিম কোর্টে। সামনে সোমবার কি বলবে সেদিকেই তাকিয়ে রয়েছি আমরা, আপনারাও তাকিয়ে রয়েছেন। একটা সরকার বলুন তো কত বড় শয়তান সরকার, আর সেইখানে দাঁড়িয়ে এখনো বলে যাচ্ছে অমুক বিচারপতি অমুকের দ্বারা প্রভাবিত। নয় নয় করে আমি হিসেব করছিলাম প্রায় সাত থেকে আটজন বিচারপতিকে দাগিয়ে দিয়েছে যে রায় আমার পছন্দ হচ্ছে না, সঙ্গে সঙ্গে তিনি খারাপ। Justice Kaushik Chanda, justice Rajasekhar Mantha, justice Abhijit Ganguly, justice Amrita Sinha, justice Biswajit Basu, justice Joy Sengupta, justice Debangshu Basak, সবাই খারাপ, সবাই কেন্দ্রের বিজেপির বিচারপতি। অথচ আমি স্বীকার করবো না আমি চোর, আর আমি চোরদের বাঁচানোর জন্য লড়াই করব। আমি চোরদের বাঁচানোর জন্য স্কুল সার্ভিস কমিশনকে দিয়ে সমস্ত তথ্যগুলোকে লোপাট করব। এবং প্রায় এখন বলছে, এখন এখন সুপ্রিম কোর্টে আমি রায়টা পড়ছি বা দেখছিলাম, শুনছিলাম, সেখানে বলছে আট হাজার অযোগ্য তাদের বাদ দিয়ে বাকিদের কেন চাকরি নেওয়া হলো। কিন্তু মূলত সুপার নিউমারিক পোস্টে অর্থাৎ অতিরিক্ত পদ ক্রিয়েট করে যে সিবিআই তদন্ত হয়েছে, সেইটা থেকে ক্যাবিনেটকে বাঁচানোর জন্য লড়াই ছিল। তাহলে যোগ্যদের জন্য আপনাদের কোনো লড়াই নেই? আজও সুপ্রিম কোর্ট তো বলতে পারতেন এই হচ্ছে তালিকা, বাঁ হাতে দিতে পারতেন এই হচ্ছে তালিকা যারা অযোগ্য যারা চোর, ডান হাতে দিতে পারতেন এই উনিশ হাজারের নাম যদি উনিশ হাজারটা সতেরো হাজার হতো সেই নামটা দিতে পারতেন, দেননি কেন? উল্টে গত কয়েকদিন ধরে জাস্টিস দেবাংশু বসাকের রায়ের পর আমরা ক্রমাগত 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 সেই ন্যারেটিভ তৈরি বিল্ডিং দেখেছি, যেখানে বলা হয়েছে ওই ওই বিচারপতি বেটা দোষী, ওই বিচারপতিকে প্রভাবিত করছে নরেন্দ্র মোদী, অথচ বলছেন না যে আমরা আমরা আসল অপরাধী। আজকে আজকে সেদিনকে যদি জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির রায়টা মেনে নিতেন, পাঁচ হাজার তিনশো চোরকে চোর বলে যারা ফাঁকা খাতা দিয়ে এ দিয়েছেন চাকরি পেয়েছেন, যারা ওএমআর শিট ব্ল্যাঙ্ক দিয়ে চাকরি পেয়েছেন, যারা র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়েছেন, যাদের তালিকায় নাম নেই অথচ চাকরি পেয়েছেন, সেই তালিকাটা সরাসরি দিয়ে যদি নিজেদের কলঙ্ক মুক্ত করতেন, একটা সুযোগ তো ছিল এই উনিশ হাজারের বা সতেরো হাজার বা ষোলো হাজার যাই হোক তাদের চাকরিটা বাঁচানো, সেটা করেননি। উল্টে বিচারপতিদের দিকে তীরটা ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করলেন এবং বিচারপতিরা অপরাধী সেটা দাগানোর চেষ্টা করলেন। আমরা তো চাকরি দিতে চাইছি, কিন্তু ওরা ওই বিকাশ রঞ্জন ভট্টাচার্য চাকরি খেয়ে নিচ্ছেন না। বিকাশবাবু যেটা করছেন সেটা হচ্ছে করাপশনের বিরুদ্ধে লড়াই করছেন, কারণ করাপশনের বলি অনেক যোগ্য হচ্ছে, এটা তো কোনো অস্বীকার করে লাভ নেই। সিস্টেমটাকে যদি আপনি করাপ্টেড করেন তাহলে দায় আপনাকে নিতে হবে। এই উনিশ হাজারের চাকরি গেলে প্রত্যেকের দায় মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লুটেরার কোম্পানিকে নিতে হবে, এটা পরিষ্কারভাবে বলা থাক। প্রত্যেকের দায় নিতে হবে, এদের জীবনকে বরবাদ করার জন্য দায়টা নিতে হবে। আজকে অপরাধ মুক্ত হতে পারবেন না। কি বলবেন জাস্টিস চন্দ্রচূড় স্থগিতাদেশ তো দিলেন না, তাকেও বলবেন তো বিজেপির বিচারপতি, বলবেন তো, সাহস আছে, ক্ষমতা আছে, বলে দেখুন তো কেন্দ্রের বিচার ওই সুপ্রিম কোর্টে যিনি প্রধান বিচারপতি কি বলেছেন, প্রধান বিচারপতি শুনে চমকে উঠছিলাম, বললেন এ তো সাংঘাতিক করাপশন। যখন একজন বিচারপতি দেবাংশু বসাকের রায়কে নিয়ে বলছেন, একজন বিচারালয় যখন এই রায় দিতে বাধ্য হন তখন পরিস্থিতিটা কতটা ভয়ানক। কেন ওএমআর শিট পুড়িয়ে দেওয়া হয়েছে, কেন মিরার ইমেজ না রেখে ওএমআর শিটগুলোকে গায়েব করে দিয়েছে, প্রত্যেকটা প্রশ্ন তুলেছেন, হোমওয়ার্কটা করে এসেছিলেন এবং করে বিচারপতি সেই প্রশ্নটা তুলেছেন। এবং স্বাভাবিকভাবে সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে পুরো তদন্ত প্রক্রিয়াটার মধ্যে যে এ সংগ্রামী যৌথ মঞ্চের যিনি আইনজীবী ছিলেন মুকুল রোহাতগি, তিনি বারবার করে মানবিক কারণে একটা লড়াই করানোর চেষ্টা করছিলেন, বলছিলেন যে এই ছেলে মেয়েগুলোর তো পরিবার আছে, একটু এদের কথাটা ভাবুন। কিন্তু আইন তো আইনের পথে চলে, আইন তো মানবিকতার কথা পরে দেখে, আগে আইন আইনের কথাটাই বলবে। যে আইন করা আছে সেই আইনটা মানতে হবে, সেই আইনের খোঁচাটাই বিকাশবাবু দিয়েছেন, বলেছেন জাস্টিস চন্দ্রচূড়কে বলেছেন আজকে যদি আপনি স্থগিতাদেশ দেন তাহলে তো আপনি করাপশনকে প্রশ্রয় দিচ্ছেন। আপনি বলেছেন যে জাস্টিস চন্দ্রচূড়, আপনি তো একসময় আপনি বিচারপতি হিসেবে দিল্লির এই ধরনের যারা সেগ্রিগেট করতে পারেনি প্যানেলে, যারা করাপ্টেড আর যারা নন করাপ্টেড, এন্টায়ার প্যানেল তো আপনিই বাতিল করে দিয়েছেন। জাস্টিস চন্দ্রচূড় অবাক বিস্ময়ে শুনেছেন সেই রায়টা, শেষ পর্যন্ত স্থগিতাদেশ পেলেন না। আমি শুধু যারা যোগ্য, যারা চাকরি হারালেন, আমি তাদের উদ্দেশ্যে দুটো কথা বলবো। দয়া করে বিচারপতিদের দিকে তীর ঘোরাবেন না। বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির দিকে তীর ঘুরিয়েছেন কেননা তিনি চলে গেছেন, তার দিকে তীর ঘুরিয়েছেন। তিনি তো অযোগ্যদেরই বাতিল করেছেন, যোগ্যতা তো বাতিল করেননি। তিনি তো পাঁচ হাজার তিনশো মতো চোরদের বাতিল করেছিলেন। শুধু প্রশ্ন করুন এই রাজ্য সরকারকে যে সেদিন এই চাকরিগুলো যদি অযোগ্যদের চাকরি যাওয়াটাকে মেনে নিতে পারতেন, তাহলে আজকে তো এই অবস্থা হতো না, এই পরিণতি হতো কি হতো না? আজকে তো এই যোগ্যরা যোগ্যদের চোখের জলে ভাসাতে হতো না পরিস্থিতি। আজকে যদি রাজ্যের মুখ্যমন্ত্রী বলতেন যে এদের কাছ থেকে আমি টাকা নিয়েছি, আমার দলকে বলবো এই টাকাগুলো ফেরত দিতে, কিন্তু যারা যোগ্য তাদের চাকরিটা বাঁচু, করেননি কেন? এখনও মিথ্যে কথা বলে যাচ্ছেন, ক্রমাগত মিথ্যে কথা বলে যাচ্ছেন। আমি ভাবছিলাম সেসব যোগ্য ছেলে মেয়েদের কথা, যাদের আজকে রাতটা কীরকম কাটবে। ধরুন সামনে সোমবার পর্যন্ত কি টেনশনে তারা থাকবেন, সোমবারেও যদি রায় না পান তাদের দোষ। তারা তারা বিশ্বাস করেছিল একটা সরকারকে, তারা বিশ্বাস করেছিল স্কুল সার্ভিস কমিশনকে, তারা বিশ্বাস করেছিল ব্রাত্য বসুকে, তারা বিশ্বাস করেছিল মামাটি মানুষের একটা সরকারকে, তারা বিশ্বাস করেছিল নবান্নকে। সেটাই তাদের একমাত্র অপরাধ। তারপর বিশ্বাসের শেষে মমতা বন্দ্যোপাধ্যায় কী দিলেন, চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল সুপ্রিম কোর্ট আপাতত নেক্সট সোমবার পর্যন্ত। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব যে এই ছেলে মেয়েগুলো যারা অপরাধ করেনি, আবার বলছি যারা অপরাধ করেনি, যারা যোগ্যতার ভিত্তিতে চাকরিটা পেয়েছিল, স্বামী স্ত্রী সংসার নিয়ে তারা জীবনযাপন করছেন, মাথার উপর বৃদ্ধ বাবা মা আছেন, তাদের ওষুধ কিনতে হয়, পিসিমা পিসিমা পিসেমশাই দায়ভার বহন করতে হয়, কাউকে ভাড়া বাড়িতে পর্যন্ত থাকতে হয়। সমাজের কাছে তাদের কি বার্তা গেল? আপনি চুরি করে চাকরি পেয়েছেন মাস্টারমশাই, যদি তাদের শুনতে হয় কোন পথে তারা হাঁটবেন, কিভাবে হাঁটবেন? একবার আমরা কেউ ভেবে দেখেছি সমাজ ব্যবস্থায়? আমরা বলছি যে যে যেদিন পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি গিয়েছিল, আমারও মনে হয়েছিল একটা সময় যারা অপরাধ করে চাকরি পেয়েছে তাদের চাকরিটা যাওয়া দরকার। কিন্তু আবার পাশাপাশি যখন জানতে পারলাম, বুঝতে পারলাম এদের মধ্যে অনেক নিরপরাধী মানুষও বলি হয়ে যাচ্ছেন, তখন তাদের জন্য আমারও চোখে জল পড়েছিল। বিশ্বাস করুন, রক্ত মাংসের মানুষ তো, আমি নিজেকে বিচার করার চেষ্টা করছিলাম, আমি তো ওই আসনেই বসে আছি, ধরুন আমারও চাকরিটা গেছে, আমি এইভাবে ভাবার চেষ্টা করছিলাম। আবার এটাও ভাবার চেষ্টা করছিলাম যে উনত্রিশ লক্ষ ছেলে মেয়ে চাকরি দিয়েছে, তাদের ওএমআর শিটে এই মমতা অভিষেকের প্রাইভেট লিমিটেড কোম্পানি যখন চাকরিগুলোকে চুরি করেছে, তারাও তো কোনো অপরাধ করেনি, তাদের কথা তো কোনো টিভি মাধ্যম বলে না যে উনত্রিশ লক্ষ ছেলে মেয়ে চাকরি পরীক্ষা দিয়েছিল, তাদের ওএমআর শিট ম্যানিপুলেশন তারা জানতেও পারেনি। আজকে এটা নিয়ে আলোচনা হচ্ছে কেন? যাদের যোগ্যদের চাকরি চলে গেছে তাদের জন্য যেমন সমবেদনা, ওই উনত্রিশ লক্ষ ছেলে মেয়ের জন্যও সমবেদনা। প্রত্যেকটা বাঙালি থাকুক আর অবশ্যই ঘৃণা থাকুক এই মমতা অভিষেক প্রাইভেট লিমিটেড কোম্পানি, যার জন্য আজকে এই যোগ্য ছেলে মেয়েগুলোর জীবনে এত বড় অন্ধকার নেমে এলো। ক্ষমা করবেন আপনারা। অভিযোগে তীর ঘুরিয়ে দেওয়া হচ্ছিল জাস্টিস দেবাংশু বসাকের দিকে, এবার অভিযোগে তীর ঘুরিয়ে দেবেন তো জাস্টিস চন্দ্রচূড়ের দিকে। মমতা বন্দ্যোপাধ্যায় সেটাও করবেন প্রয়োজন হলে নিজেকে বাঁচানোর জন্য। এত বড় অপরাধী ভারতবর্ষের কোনো মুখ্যমন্ত্রী নন যে এই মহিলা, যা এই মহিলা করে দেখাচ্ছেন তিনি এবং তার লুঠেরার কোম্পানি এবং তার ওই ফেরেববাজ ভাইপোকে নিয়ে একটা বাংলাকে শ্মশানে পরিণত করে দিচ্ছেন। আমি আজকে বিক্রম বন্দ্যোপাধ্যায়ের কাছে সুপ্রিম কোর্টে গিয়েছিলাম। সুপ্রিম কোর্ট থেকে সবই শুনানি শেষ করে সুপ্রিম কোর্টে জাস্টিস চন্দ্রচূড়ের বেঞ্চ থেকে ঘর থেকে যখন বেরিয়েছে, সরাসরি বাংলার মনকে টেলিফোনে কি বললেন শুনুন।
মামলাটা হওয়ার সাথে সাথেই জাস্টিস ডিওয়াই চন্দ্রচূড় এটা বলে বসেন যে এটা লার্জ স্কেল ইলিগ্যালিটি, এখানে আমরা কি করতে পারি, যদি আইডেন্টিফাই করা না যায় কারা জেনুইন কারা ফলস, তাহলে তো পুরো প্রসেসটাই চলে যাবে। এই আইডেন্টিফাই করার যে প্রসেসিং বা যে আইডেন্টিফাই করবে সেটা আইদার স্কুল সার্ভিস কমিশন বা রাজ্য সরকার, মেনলি স্কুল সার্ভিস কমিশন, কারণ they are the examining body. ইচ্ছাকৃতভাবে কলকাতা হাইকোর্টে বারবার করে তারা তারা জেনুইন এক্স্যাক্ট ফিগারটা কোনোভাবেই কলকাতা হাইকোর্টকে দেয়নি এবং এখনও অবধি সুপ্রিম কোর্টের কাছে মুখে বললেও কার্যক্ষেত্রে এফিডেভিট করে বা ওয়েবসাইটে পাবলিশ করে কোনো এরকম ধরনের লিস্ট তারা পাবলিশ করেনি, যেটার কারণে স্যাগ্রিগেশন করাটা খুবই অসুবিধা হচ্ছে। এবং স্যাগ্রিগেশন যদি আলটিমেটলি না করা যায় তাহলে এই পুরো পঁচিশ হাজারই বাতিল হয়ে যাবে। তার মধ্যে অনেক জেনুইন ক্যান্ডিডেট, অনেকে চাকরি ছেড়ে অন্য চাকরি থেকে এসেছেন ইন সার্ভিস ক্যারিয়ার, তাদের প্রত্যেকেরই একটা বিশাল পরিমাণে ক্ষতি হয়ে যাবে।
আর কতক্ষণ মামলাটা চলেছে আজকে?
প্রায় কুড়ি পঁচিশ মিনিট চলেছে।
আচ্ছা, তাতে ওই ইন্টারিম স্টে অর্ডারটা শুধু সুপার নিউমারারি নিয়ে হয়েছে, তাই তো?
সুপার নিউমারারি হয়েছে। রাজ্য সরকারের তরফ থেকে বলা হয়েছিল যদি সিবিআইটা থাকে তাহলে অনেকে অ্যারেস্ট হতে পারে, কিন্তু বিশেষ কারণ হচ্ছে হলো এর আগে একটা সুপার নিউমারারি নিয়ে স্টে হয়ে আছে, যার জন্য সুপ্রিম কোর্ট ওটাকে আরেকবার একটুখানি পুনরায় দেখতে চাইছে না।
আচ্ছা, এক আর দু নম্বর হচ্ছে সম্ভবত আইনজীবী বিকাশবাবু, বিকাশবাবু কি আজকে ওকে ছিলেন না ভিজুয়াল ছিলেন? মানে
না না, ফিজিক্যালি ফিজিক্যালি আমাদের পুরো টিমই আজকে আমরা ফিজিক্যালি সুপ্রিম কোর্টে প্রেজেন্ট ছিলাম।
আমি শুনলাম
আর আমাদের তরফ থেকে অ্যাডভোকেট মনিন্দর সিংও ছিলেন, সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী।
আচ্ছা, আমি আজকে একটা ঘটনা শুনলাম, সেটা হচ্ছে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য রেফার করেছেন জাস্টিস চন্দ্রচূড়ের একটা রায়কে, সেটা কি ঠিক?
হ্যাঁ, অ্যাবসলিউটলি। জাস্টিস চন্দ্রচূড় একটা রায় দিয়েছেন দিল্লি সার্ভিস কমিশনের একটা রায়, সেইখানে খুব স্পষ্টত জাস্টিস চন্দ্রচূড় ক্লিয়ার করে দিয়েছেন যদি সিস্টেমেটিক ফ্রড এবং ডিটেক্টেড ফ্রড হয় which cannot be segregated, তাহলে the entire selection process will go. যেহেতু এখানে পঁচিশ হাজার জনের চাকরি চলে গেছে, সেইখানে যদি ডিটেকশন এবং স্যাগ্রিগেশনটা যদি করতে পারতো রাজ্য সরকার, বা ইচ্ছাকৃতভাবে আমি বলবো করেনি, কারণ তারা চাইছে এই ফ্রড অ্যাপয়েন্টমেন্টগুলো বাঁচাতে। ফ্রড অ্যাপয়েন্টমেন্টগুলো যদি চলে যায়, যারা টাকা দিয়ে পেয়েছে তারা টাকা চাইবে বা তারা এদের পেছনে পড়ে যাবে বা তারাই সিবিআইয়ের কাছে মুখ খুলে দেবে আরও বেশি কিছু। মিথ্যা কথা রাজ্য সরকার যেটা চাইছে যে এই ফ্রড অ্যাপয়েন্টমেন্টগুলোকে বাঁচিয়ে দিতে at the cost of genuine candidate.
আমার আমার হুম, কিন্তু সেটা তো আর হবে না।
এখন সুপ্রিম কোর্ট দেখছেন, সুপ্রিম কোর্টও ডেফিনেটলি চেষ্টা করবেন, যেরকম কলকাতা হাইকোর্ট জেনুইন অ্যাপয়েন্টমেন্টগুলো, আজকে সুপ্রিম কোর্ট মামলাটা আবার সোমবার কেন রাখলেন, একটুও যদি চেষ্টা করা যায় যে জেনুইনগুলোকে বাঁচানো যায় কিনা।
হুম হুম হুম
কিন্তু জেনুইন কে আর জেনুইন ফলস সেটা বলবে কে? School service commission. Vague figure বললে তো হবে না।
ঠিক।
স্কুল সার্ভিস কমিশনে স্কুল সার্ভিস কমিশনকে বলতে হবে S C S T category wise, subject wise, history, civics, geography, male female category, female category, যেভাবে অ্যাপয়েন্টমেন্ট লেটার বা যেভাবে ওরা লিস্ট পাবলিশ করে সেইভাবে ওদের category wise, roll number wise একদম ঠিকভাবে একটা লিস্ট পাবলিশ করতে হবে। এদের বিরুদ্ধে কোনো অ্যালিগেশন নেই এখনো অবধি ডিটেক্টেড যে এদের এরা হলো রাইট ক্যান্ডিডেট, আর এরা এখনো অবধি ডিটেক্টেড হলো ফলস। এক ফিগার বললাম, এখন বলে দিলাম কোর্টের কাছে, আপনি যদি ডিভিশন বেঞ্চের জাজমেন্টের দুশো বিয়াল্লিশ নম্বর প্যারাগ্রাফটা দেখেন, বলছে আরও ইলিগ্যালিটি আসতে পারে। এরকম ভেগ ভেগ কথাবার্তা রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশন বলার কারণে পঁচিশ হাজার লোকের চাকরি চলে গেছে।
মূল কথা, একটা কথা আমি আজকে শেষ প্রশ্ন আপনাকে করব, সেটা হচ্ছে শেষ পর্যন্ত স্কুল সার্ভিস কমিশনকে স্বীকার করতে হবে এরা চুরি করে চাকরি পেয়েছে, এরা ফাঁকা খাতা দিয়ে চাকরি পেয়েছে। এই তালিকাটা স্পষ্টভাবে উল্লেখ করে বলতে হবে যে বাকি উনিশ হাজার, যদি তথ্যটা তাই হয়, এই উনিশ হাজারের ব্যাপারে আমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর, এই হচ্ছে আমাদের এভিডেন্স, এই হচ্ছে আমাদের ডকুমেন্ট, যাদের এদের চাকরি দেওয়া,
আর তবেই একমাত্র জেনুইন ক্যান্ডিডেটদের বাঁচানো যেতে পারে, আদারওয়াইজ বাঁচানো যাবে না।
তা না হলে নয়। ফলে
কারণটা হচ্ছে হলো স্কুল সার্ভিস কমিশন স্ট্যান্ড নিচ্ছে যে we do not we do not we do not doubt we do not doubt the documents produced by C B I or the writ petitioner.
no
আমাদের ডকুমেন্ট বা সিবিআই এর ডকুমেন্টে তারা ডাউট করছে না, কিন্তু ওদের ওখানে কত, ধরুন আমরা দশটা দিলাম, তো দশটাও ডাউট করলো না, আমরা পরবর্তীকালে কুড়িটা দিলাম, কুড়িটাও ডাউট করলো না, তাহলে ও তো এসে বলবে স্কুল সার্ভিস কমিশন বা রাজ্য সরকার এসে বলবে না টোটাল একশোটা আছে, হাজারের মধ্যে বাকি নশোটা জেনুইন আছে, আমরা দশটা দিলে তবে ও বলবে।
হ্যাঁ
এই স্ট্যান্ড হতে পারে নাকি? ওকে তো একটা স্ট্যান্ড নিতে হবে।
ঠিক,
এবার ধরুন ও পাবলিশ করলো এক হাজার ছেলে জেনুইন, এবার তার মধ্যে আমি কাউকে চ্যালেঞ্জ করলাম, সেটা ইন্ডিভিজুয়াল কেস, কিন্তু তাকে তো একটা নির্দিষ্ট জায়গায়, সেই জায়গায় যদি কোনোদিন না আসতে পারে তাহলে পঁচিশ হাজার যাবে।
হুম।
এবং আমি মনে করি ভবিষ্যতে আরও কিছু মামলা আসবে, বিভিন্ন সেক্টরে আসবে। দু হাজার এগারো সালের পরে যারা যারাই চাকরি পেয়েছেন, এখন বোঝা যাচ্ছে সবটাই দুর্নীতি হয়েছে এবং কখন কাজটা চলে যাবে কেউ বুঝতেই পারবে না।
জাস্টিস চন্দ্রচূড়ের আজকে মন্তব্যগুলো শুনে, আমি টুকরো টুকরো কিছু মন্তব্য শুনেছি, শুনে আমার মনে হলো যে সিরিয়াসনেস অফ the কেসটা প্রধান বিচারপতি বোধহয় খুব ভালো বুঝেছেন, যার জন্যই তিনি হুম
ডেফিনেটলি, কারণ যারা ডেফিনেটলি কারণ এরা টিচার, বাচ্চাদের পড়াবে।
হুম
ফ্রড, আপনি যদি আজকে যদি ফ্রড ডাক্তার হয়, আমি আপনি সবাই ডাক্তার দেখাতে যাই, আমরা আমাদের বাচ্চা ছেলে মেয়েদের কথা চিন্তা করবো না?
হুম
ম্যাথামেটিক্সের টিচার যদি ভুল ম্যাথামেটিক্স পড়ায়, সায়েন্সের টিচার যদি পড়ায় যে সূর্য পৃথিবীর চারিদিকে ঘুরছে, এরম ধরনের লোককে দিয়ে যদি পড়ানো হয় তাহলে দেশ চলবে?
ঠিক। আমি শেষ কথা আপনাকে বলবো, সেটা হচ্ছে তাহলে প্রধান মমতা বন্দ্যোপাধ্যায় যে বারবার অভিযোগের আঙুলটা বিচারপতি দেবাংশু বসাকের দিকে ঘোরাচ্ছিলেন, আজকের পর বোধহয় সেটা আর ঘোরানোর কোনো ওয়ান পার্সেন্টও স্কোপ থাকলো না। কেন জাস্টিস চন্দ্রচূড়ের দিকে অভিযোগের আঙুল তুলতে গেলে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিপদ আছে। অর্থাৎ আলটিমেটলি বিচারপতি নয়, সিস্টেম, মমতা বন্দ্যোপাধ্যায়, এই সরকার, নবান্ন, কালীঘাট, পশ্চিমবঙ্গ সরকার, they are responsible, they have to agree to this point. অন্তত আজকের এই কিছুক্ষণের যে হলো,
Absolutely they are responsible, absolutely they are responsible.
আজকের এই শুনানির পর এই কনক্লুশনটা ড্র করা যেতেই পারে, মানে যেতে হবেই। এরপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের বলার কোনো জায়গা থাকলো না। কি বলবেন উনি? আজকে স্টে অর্ডার হলো না।
কোনো বড় জায়গা থাকলো না তো। সবার আগে তো বড় বড় মিটিং মিটিংয়ে লেকচার না দিয়ে বলা উচিত যে আমার সতেরো হাজার বা আঠারো হাজার বা উনিশ হাজার এই হলো জেনুইন ক্যান্ডিডেট এবং তাদের লিস্ট আমি আজকে সরকারিভাবে প্রকাশ করে দিচ্ছি। এটা করলেই হয়ে যেত।
আমি বিক্রম দা, আমার একটা কথা বিক্রম দা বারবার মনে হচ্ছে, এই উনিশ হাজারের পরিবার খুব সমব্যথী, তাদের জন্য সব ঠিক আছে। এই উনিশ হাজারের পরিবারেরও কাউকে কাউকে দেখছিলাম বিচারপতিদের দিকে অভিযোগের আঙুল তুলতে। এবার এবার তো তাদের তাদের বোঝা উচিত কত বড় সর্বনাশ মমতা করেছেন।
এটা দেখুন, এটা দেখুন, এটা দেখুন, ক্ষোভে এটা হয়তো এটা হয়তো এটা এটা ক্ষোভে ক্ষোভ এটা বোঝা উচিত তাদেরকে। তাদের মূল যেটা করা উচিত রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশনের গিয়ে কাছে গিয়ে চাওয়া যে ভাই তুমি জেনুইন লিস্টটা বার করো, কতজন জেনুইন লিস্ট আছে এটা তো বিচারপতির কাছে থাকতে পারে না, এটা তো সিবিআই সিবিআই একটা একটা করে ধরছে, এটা মামলাকারী যারা মামলা করছে এটা এটা থাকবেই হচ্ছে।
ঠিক ঠিক। হুম। আপনার এই লজিক আপনার এই লজিকটা খুব মানে সাংঘাতিক লজিক। সেটা হচ্ছে ওরা যেটা বলছেন যে we are not doubting the C B I investigation, কিন্তু নিজে বলবো না যে এরা চোর, এরা চোর নয়।
হ্যাঁ, we are not doubting the documents produced by the C B I, এই কথাটা স্কুল সার্ভিস কমিশন বারবার বলছে। তাহলে এক্স্যাক্টলি কতগুলো ফিগার আছে সেটা ওরা জানে।
হুম।
আমি যারা যারা ছাত্রছাত্রী যাদের চাকরি চলে গেছে তাদের কাছে আবেদন করব, আপনারা স্কুল সার্ভিস কমিশন এবং রাজ্য সরকারের কাছে যান, ওদের কাছে অ্যাকচুয়াল তো ওরা ওয়েবসাইটে পাবলিশ করে দিক না যে আপনারা জেনুইন একদিনে কোর্ট আপনাদের ছেড়ে দেবে।
ঠিক
ওয়েবসাইটে বলে দিক যে আঠারো হাজার এত ফিগার এই এইভাবে এটা জেনুইন, ওরা ওয়েবসাইটে বললেই হবে।
ঠিক। অনেক ধন্যবাদ বিক্রম দা, সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।